আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আটই আগস্ট রোজ শুক্রবার শুরু হতে যাচ্ছে আমাদের এলাকার এই প্রথম ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা। আয়োজন করছেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির সাহেব। তো চলুন দেখে আসি সেই রোমাঞ্চকর প্রতিযোগিতা এবং মানুষের মতামত। আজকের এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হলো একটি সোনার হরিণ এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি সোনার প্রজাপতি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি মোটরসাইকেল।
আমার বাসা হলো পাতারিয়া।
এই ফাঁদে থেকে আইছেন, কয়জন আইছেন?
আমি আমার সাথে আরো দু লোক ছিল, ওরা চলে গেছে আর আমি একা আছি।
আপনি কি শুধুমাত্র নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে?
নৌকা বাইচ দেখার জন্য ভাই কত ভালো লাগে, সব মিলিয়ে নৌকা বাইচ দেখার জন্য পাতারিয়া থেকে চলে আসি। অনেক লোক আসছে আমার সাথে, ওরা চলে গেছে, আমি এখন আসি। লাস্ট লাস্ট নৌকা বাইচটা দেখার জন্য আমি চলে এখন আসি এখন আসি। নৌকা বাইচটা অনেক ভালো লাগছে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনেক ভালো, অনেক দেখতে অনেক ভালো লাগছে। যারা আছে আমার সাথে ওরা ওরাও আছে কিছু লোক, অত্যন্ত ভালো লাগছে।
এটা কার উদ্যোগে জানেন? এটা কার উদ্যোগে নেওয়া হয়েছে?
এটা শিশির মনির, ওই যে দৌলতপুরে নাকি।
শিশির মনিরের ব্যাপারে আপনার কি মতামত? ওনার
উনি খুব ভালো লোক, আমি যতটুকু মানুষের কাছে শুনছি, আমার বাড়িতে অনেক দূরা, তারপরেও যতটুকু শুনছি আমি উনির প্রশংসা আমি শুনছি, উনি অনেক ভালো লোক, উনি অনেক ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই আয়োজনটি যেন আমাদের এলাকার নতুন সংস্কৃতি এবং ঐতিহ্যকে নতুন করে বেঁচে তুলেছে। নৌকা বাইচ এটি শুধু একটি খেলাই নয়, এটি একটি প্রতিযোগিতা নয়, এটি আমাদের নতিমাত্রিক বাংলার ঐতিহ্য এবং আমাদের ঐক্য এবং আমাদের আনন্দের প্রতীক।
যারা অংশগ্রহণ করছে সকলেই আমাদের কাছে গুরুত্বপূর্ণ মানুষ। কারো গুরুত্ব কারো চেয়ে কম না, কারো সম্মান কারো চেয়ে কম না। হিন্দু, মুসলমান, তারপরে এই পার ওই পার, ধনী গরিব, আইব সাহেব পরিচালক, মানে আইব সাহেব নৌকার যে মেন পরিচালক, মঞ্চে আছেন আপনি, মঞ্চে।